Kabuganj football টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে টাই ব্রেকারে জয়ী পানিভরা এফসি। রবিবার কাবুগঞ্জ লক্ষ্মীচরণ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে ফাইনাল ম্যাচ দেখতে অসংখ্য দর্শক সমাগম ঘটে। ফিউচার মাইন্ডস এনজিও ও Kabuganj ফুটবল একাডেমি আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনালে আজ রবিবার মুখোমুখি হয় পুনর্মুখের ভিলেজ ডেভেলপমেন্ট এনজিও বনাম পানিভরা এফসি। এদিন বিকাল 4টায় খেলা শুরু হলেও বিকাল 2টা থেকে মাঠে ভিড় জমান দুই দলের সমর্থক সহ দর্শকরা। ম্যাচ শুরু হওয়ার আগে বিকেল 3:30টায় শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে অংশগ্রহণ করেন কণ্ঠশিল্পী জয়ন্ত পাল, মধুমিতা শর্মা, সাবির আহমেদ মজুমদার। এরপর বিকাল 3টায় বিশাল পদযাত্রা করে ফাইনালের দুই দলকে নিয়ে মাঠে প্রবেশ করেন আয়োজক কমিটির সদস্যরা। ট্রফি হাতে নিয়ে সমস্ত মাঠ পরিক্রমা করে শেষে আমন্ত্রিত অতিথিদের সংবর্ধনা প্রদান করা হয়। পরে খেলোয়াড়দের সাথে পরিচিত হন অতিথিরা। এরপর কণ্ঠশিল্পীদের জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে বিকাল 4টায় শুরু হয় ফাইনাল ম্যাচ। খেলার প্রথমার্ধের 25 মিনিটে প্রথম গোল করে পানিভরা এফসি। খেলার দ্বিতীয়ার্ধে বিডি এনজিও পুনেরমুখ আরেকটি গোল করলে ম্যাচ সমতায় ফিরে আসে। এরপর খেলার শেষ অবধি কোনো দলই আর কোনো গোল করতে সক্ষম হয়নি। পরে টাই ব্রেকারের মাধ্যমে 3-1 গোলে জয়ী হয় পানিভরা এফসি। জয় নিশ্চিত হলে নাচে গানে আতশবাজিতে মেতে ওঠে সম্পূর্ণ মাঠ। এদিন খেলা পরিচালনা করেন রেফারি শামীম আহমেদ বড়ভূইয়া, জাফর সাদিক বড়ভূইয়া, শঙ্কর ভট্টাচার্য, কমরুজ্জামান লস্কর। এরপর শুরু হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এতে আমন্ত্রিত অতিথিদের স্বাগত জানানোর পাশাপাশি দর্শকদের উদ্দেশ্যে কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য রাখেন আয়োজক কমিটির সম্পাদক নজমুল হোসেন লস্কর। এরপর আমন্ত্রিত অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন লায়লাপুর সিআরপিএফ ক্যাম্পের কমান্ড্যান্ট মহেশ কুমার শর্মা, জেলা বিডিপির অ্যাডভাইজার অমিয় কান্তি দাস। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন শিক্ষক বদরুদ্দিন মজুমদার, দলাইর মাতৃভূমি সংস্থার সভাপতি শীতাংশু দাস, লক্ষ্মীচরণ এইচএস স্কুলের অধ্যক্ষ অমলেন্দু রায় প্রমুখ। এদিন বিজয়ী দলকে 30,000 টাকা নগদ অর্থসহ লক্ষ্মীচরণ হাই স্কুলের বড়বাবু প্রয়াত মনিরুদ্দিন লস্কর স্মৃতি ট্রফি তুলে দেওয়া হয়। এছাড়া রানার্স আপ দলকে 20,000 টাকা নগদ অর্থসহ প্রয়াত শিক্ষক নজরুল হক লস্কর স্মৃতি ট্রফি তুলে দেওয়া হয়। এছাড়া সেরা খেলোয়াড়দের মধ্যে বেস্ট ডিফেন্ডার ট্রফি তুলে দেওয়া হয় পানিভরা এফসির বিশ্বনাথ কর্মকারকে। সেরা গোলরক্ষক ট্রফি তুলে দেওয়া হয় ভিডিএনজিওর জাইদুল আলম লস্করকে। Man of the match trophy তুলে দেওয়া হয় পানিভরা এফসির গোলরক্ষককে। Man of the series trophy তুলে দেওয়া হয় ভিডিএনজিওর খেলোয়াড় নেইমার রংমাইকে। এরপর চারজন পত্রিকা সাংবাদিক যথাক্রমে রাজীব হোসেন মজুমদার, সাব্বির মজুমদার, শরীফ আহমেদ লস্কর, বিবেকানন্দ দাস সহ তিনজন ব্লগারদের সম্মাননা প্রদান করা হয় আয়োজক সংস্থার পক্ষ থেকে। এদিন আয়োজক কমিটির সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন কমলেশ সিনহা, জাকির হোসেন লস্কর, জাবির হোসেন লস্কর, আলম হোসেন লস্কর, জাহারুল লস্কর, ইমরান হোসেন মজুমদার, সাজু লস্কর, শামসুল আলম লস্কর, নজমুল হক লস্কর, হরিদাস সিনহা, হরেকৃষ্ণ শুক্লবৈদ্য, দিবার হোসেন লস্কর, আমিরুল ইসলাম চৌধুরী, আজমল লস্কর, কুতুব লস্কর প্রমুখ।
ও আজমল লস্কর।
আমরা সামনাটা খালি করতে পারবো। বক্স।
ওরা সমস্ত টুর্নামেন্টে খুব ভালো খেলেছে, কিন্তু পানিভরার পক্ষে সবাই খেলোয়াড় পুরস্কারটি তুলে ধরছেন। আপনাদের সম্মুখে সেই বিজয়ী।
আছে, আছে।
গ্রহণ করার অনুরোধ রাখছি। পানিভরা
মেঘ আইছে বা মেঘ।